আজকের ভিডিওতে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তিনটা বিষয় যদি নিশ্চিত করতে পারেন তাহলে আপনার খামারের গাভীর ডেলিভারিটা খুব সহজ হবে। বাচ্চার ঠ্যাং ধরে টানাটানি করতে হবে না। দেখবেন যে বাছুর একা একাই নিজের শক্তিতে ইনশাল্লাহ বের হয়ে আসবে, আপনার ঠ্যাং ধরে টানাটানি করতে হবে না। তো বিষয়গুলো কি? প্রথম যেই বিষয়টা থাকে, আপনারা যখন গরুকে ইনসেমিনেশন করাবেন এই সময়টাতে হচ্ছে যে সিমেন্টটা দিবেন এটার পেডিগ্রিটা একটু দেখে নেবেন যে এটার এসিই বলে একটা স্কোর আছে, যেটাকে বলে শায়ার ক্যালভিং is. এইটার যেই মাত্রাটা বা যে স্কোরটা, এটা হচ্ছে দুই থেকে দুই দশমিক পাঁচ থাকতে হয়। এটা হচ্ছে সহনীয়, এটা কম যত হবে তত ভালো। আর বকনার ক্ষেত্রে এই জিনিসটা দুইয়ের নিচে যেই সিমেনের পেডিগ্রিতে পাবেন যে এটা দুইয়ের নিচে, সেইটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ বাছুর খুব দানব আকৃতির বাছুর হবে না, ইনশাল্লাহ খুব সহজে প্রসব হবে আর কি। আর আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, একটা বাছুর বড় হইলেই যে সেই বাছুরটা ভালো এরকম না। বাছুরেরও একটা আদর্শ ওজন আছে জন্মকালীন, যখন কিনা বাছুরটা হবে তার মায়ের ওজনের সাত ভাগ ওজন নিয়ে সে জন্মগ্রহণ করবে, এরকম একটা থাম রুল আছে। সেটা হচ্ছে যদি মায়ের ওজন চারশো কেজি হয় তাহলে এটা সাত ভাগ হচ্ছে চার গুণন সাত, হ্যাঁ, তাহলে হচ্ছে আঠাশ কেজি। তো এই বাছুরটা যে চল্লিশ কেজি হইতে হবে, পঁয়ত্রিশ কেজি হইতে হবে, not necessary. এর কম হইলেই যে ভালো হবে না খারাপ হবে এটা কিন্তু না, এটা হচ্ছে সেভেন পার্সেন্ট হওয়াটা ম্যান্ডেটরি। তো এটা গেল হচ্ছে প্রথম জিনিস, যে আপনি সিমেন্ট দেওয়ার ক্ষেত্রে জেনে শুনে দিলেন আপনি বকনাকে যেটার এসি স্কোর বেশি সেটা দেবেন না, যেটা দুইয়ের নিচে সেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বকনার জন্য কষ্ট কম হবে। এটা গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে পালন ব্যবস্থাপনায় যে হচ্ছে সুষম খাবার এবং সঠিক মিনারেলস, এই জিনিসটা আপনার নিশ্চিত করতে হবে। সুষম খাবারের মধ্যেই আপনার সবকিছু আসবে, এর মধ্যে ঘাস আসবে, দানাদার আসবে, পানি আসবে, ভিটামিন, মিনারেলস সব আসবে। একটা গর্ভবতী গাভী যেটা আপনাকে বাচ্চা দেবে তার দানাদার খাবারে কিন্তু চোদ্দ ভাগ প্রোটিন থাকলেই যথেষ্ট। এর পাশাপাশি যে জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার এই গরুটাকে, যেই গরুটা আপনার বাছুর দেবে, একে কিন্তু সব ধরনের সার দিয়ে চাষ করা, যদি আপনি ঘাস খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনার অন্যান্য যত জটিলতা আছে সব কমে যাবে ইনশাল্লাহ। সেই সাথে আপনার পশুপালনের খরচটা কমে যাবে। ঘাসের জমিতে সব ধরনের সার দিতে হবে এবং সঠিক বয়সের ঘাসটা গরুকে খাওয়াইতে হবে, তাহলে কিন্তু সঠিক পুষ্টিমানটা আপনারা পাবেন।
তো এক্ষেত্রে আপনি যদি ঘাস না খাওয়ান, শুধু খড় খাওয়াচ্ছেন আর দানাদার খাওয়াচ্ছেন, তাতে কিন্তু দেখা যাবে যে আপনার হচ্ছে বাজার থেকে তখন বিভিন্ন সাপ্লিমেন্টারি ভিটামিন মিনারেলস কিনে খাওয়াইতে হবে। এখন ভাই সবার তো ঘাস নাই, যদিও ঘাস দিয়েই পালার কথা, তো যাদের ঘাস নাই তারা কি করবেন? তারা হচ্ছে প্রথম কাজ হইলেও ঘাসের জমি লিজ নেন, নিয়ে জমিতে ঘাস লাগানোর চেষ্টা করেন। আর এখন এই মুহূর্তে তো আর ওই ঘাস হইলে এই গরুকে খাওয়াইতে পারবেন এমনটা না। তাহলে এখন আপনি কি করবেন? এখন হচ্ছে আপনি একটু বেশি পয়সা খরচ করতে হবে আপনার। আপনি হচ্ছে জিঙ্ক সিরাপ খাওয়াবেন আপনার গর্ভবতী গরুকে, আপনি ডিবি পাউডার দেবেন, আপনি ডিসিপি দেবেন, আপনি লিকুইড ক্যালসিয়াম দেবেন। এটা কতদিন পর্যন্ত দেবেন? দুইশো, অর্থাৎ যেদিন ইনসিমিনেশন করছেন বা যেদিন সিমেন্ট দিচ্ছেন বা যেদিন বীজ দিচ্ছেন সেদিন থেকে দুইশো একষট্টি দিন পর্যন্ত, দুইশো একষট্টি দিন যেদিন বয়স সেদিন পর্যন্ত, দুইশো বাষট্টি দিন থেকে আপনার ক্যালসিয়াম বন্ধ হয়ে যাবে। ওইটা পরের আলাপ, তার আগে পর্যন্ত কি পরিমাণে কবে দেবেন? তো আসলে শেষের দুই তিন মাস একটু ট্রাই করবেন, দুইশো বাষট্টি দিনের আগের দুই তিন মাস, দুই মাস বা তিন মাস ট্রাই করবেন। সেটা কি রকম? দশ দিন, এটা আসলে এরকম যে দিতে হবে এটা দিলেই ভালো ফলাফল পাবেন এরকম, এটা একটা মানে স্বাভাবিক প্রক্রিয়ার কথা বলতেছি, আপনি এটা ফলো করতে পারেন, এটাই করতে হবে এমনটা না। আপনি দশ দিন, হ্যাঁ মাসের শুরুতে হইতে পারে, শেষে হইতে পারে, দশ দিন কি করলেন, জিঙ্ক দিলেন একশো এম এল, আপনি হচ্ছে একশো এম এল যদি না দিতে পারেন সত্তর আশি এম এল দেবেন কমপক্ষে, সত্তর আশি এম এল জিঙ্ক দিলেন, তারপরে একশো এম এল ক্যালসিয়াম সিরাপ যেটা, ডিবি পাউডার তিরিশ পঁয়ত্রিশ গ্রাম, ডিসিপি একশো একশো বিশ গ্রাম, এই জিনিসটা, এই চারটা জিনিস দেওয়ার চেষ্টা করেন, ডিবি, ডিসিপি, ক্যালসিয়াম, জিঙ্ক। এটা দিলে মোটামুটি তার যদি যেগুলা ঘাটতি, আপনি যারা ঘাস খাওয়াইতে পারতেছেন না, ক্যালসিয়াম, ফসফরাস, হ্যাঁ জিঙ্ক, এগুলার চাহিদাটা মোটামুটি পূরণ হয়ে আসলো। আর গরু যদি আরো বেশি দুর্বল থাকে, অর্থাৎ আপনার গরুটা দেখতেছেন আপনি খুবই দুর্বল গর্ভবতী গরু, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলোর পাশাপাশি আপনি চাইলে একটা ওই হচ্ছে ভিটা ডি প্লাস খাওয়াইতে পারেন, পাশাপাশি আয়রন জাতীয় যে জিনিসগুলো আছে ফেরোবেট একটা খাওয়াইতে পারেন। এতে করে হচ্ছে ওর ওই যেগুলার ঘাটতি আছে এই ঘাটতি জিনিসগুলো পূরণ হবে, আর আপনার হচ্ছে গরুটা একটা ভালো বাচ্চা তার পেটে তৈরি হবে ইনশাল্লাহ, একটা ভালো বাচ্চা সে দিতে পারবে এবং হচ্ছে প্রসবকালীন জটিলতাগুলো কম হবে। এবার আসি তৃতীয় যে জিনিসটা, হচ্ছে নেগেটিভ ফিড ব্যালেন্স। এটা হচ্ছে আমাদের দেশের বাস্তবতায় নেগেটিভ ফিড ব্যালেন্স করা খুবই কঠিন, যেহেতু এটা খুবই ব্যয়বহুল বা কঠিন আমাদের দেশের বাস্তবতা। সেক্ষেত্রে আমরা একটু বিকল্প ব্যবস্থা করতে পারি, অর্থাৎ বলছি যে দুইশো একষট্টি দিনে এসে ক্যালসিয়ামটা শেষ করবেন, এরপরে আর লিকুইড ক্যালসিয়াম দেবেন না আপনার পশুকে। এরপরে ক্যালসিয়ামটা অফ রেখে আপনি দুইশো বাষট্টিতম দিন থেকে আপনারা চাইলে এই যে রেনেটার হচ্ছে রেনা ডিক্যাট আছে, অথবা ডক্টরস অ্যাগ্রোভেটের সম্ভবত এক্সেলিট পাউডার আছে, এই জিনিসটা খাওয়ানো শুরু করবেন। এটা খাওয়ানোর পরিমাণটা কি? এটা হচ্ছে আপনার গরুর ওজন অনুযায়ী। মানুষের চিকিৎসা হয় হচ্ছে বয়স কেমন সে অনুযায়ী ওষুধ দেওয়া হয়। পশুর ক্ষেত্রে হচ্ছে পশুর ওজন কত, বয়স তো লাগেই, বাছুরের এক চিকিৎসা, গাভীর এক চিকিৎসা। কিন্তু তারপরে হচ্ছে যখন যে সে পূর্ণবয়স্ক হলো তখন তার চিকিৎসাটা কি হিসাবে দিবেন, তখন তার হচ্ছে ওজন হিসাবে। ওজন অনুযায়ী আপনার গরুর ওজন কম হলে পঞ্চাশ গ্রাম দিতে পারেন, ওজন বেশি হলে মানে মাঝারি আকৃতির গরু হলে সত্তর গ্রাম, বড় গরু হলে একশো গ্রাম হারে আপনি এই রেনাডিকেট খাওয়াইতে পারেন। এর পাশাপাশি ক্যালসিয়াম বন্ধ থাকবে, জিঙ্কটা খাওয়াবেন, ডিবি খাওয়াবেন এই সময়, হ্যাঁ। আর যদি আপনার পশু বেশি দুর্বল হয় তাহলে আপনি যদি ক্যালসিয়ামের ঘাটতি বেশি থেকে থাকে সেক্ষেত্রে সপ্তাহে দুই দিন ডিসিপি দিতে পারেন। আর এই সময়টাতে হচ্ছে এসিআই এর একটা লবণ আছে, আয়োডিন প্লাস লবণ, এটাও খাওয়াইতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন। এছাড়া যদি আপনার পশু খুব বেশি দুর্বল হয় তাহলে ভাই আপনার ভিডিও দেখে সমাধান করা সম্ভব না, সেক্ষেত্রে আপনি একজন ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেন। ভেটেরিনারি ডাক্তার দেখে কি সমস্যা আছে ফিজিক্যাল ইন্সপেকশন করে পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হলে সেগুলো করে তিনি আপনাকে প্রয়োজনীয় সুপরামর্শ প্রদান করবেন। তাতে করে আপনি ইনশাল্লাহ বিপদের হাত থেকে বেঁচে যাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওটা আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার খামারি বন্ধু আজকের বিষয়গুলো জানতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।